Hello guys, welcome back to my channel. Papa ki Parichoy Paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সবাইকেই বলি গুড আফটারনুন। এখন বাজছে দুপুর 2টো। তো আমি বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো ঘুরতে নয়, কোথায় যাব না যাব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু ফল আহার করে নিই, যেহেতু ভাত খেয়ে বেরিয়েছি তো তাই ভাত খেয়ে বেরিয়েছি। ভাত খাওয়ার কিছুক্ষণ পর কিছু একটা ফল খাওয়া অবশ্যই শরীরে দরকার, তাই আমরা বেরিয়ে একটু পেয়ারা খেতে খেতে যাব। তো পেয়ারা নিয়ে নিচ্ছি। তো এই পেয়ারাগুলো খুব সুন্দর, খুব দেখতেও খুব সুন্দর, খেতেও খুব স্বাদ হবে আশা করি। তো যাই হোক, খেয়েই দেখা যাক যে কীরকম কতটা স্বাদ হয়, সেটাও তোমাদেরকে বলবো আমি। তো এই নিয়ে মানে মোটামুটি পেয়ারা আমাদের কেনাকাটা হয়েই গেছে। তো পেয়ারা এবার টাকাটা আমার কাছ থেকে খুচরো নিতে এসেছিলো তোমাদের দাদাভাই, যেহেতু ওনার কাছে খুচরো ছিল না, তাই পেয়ারা নিয়ে খুচরো দিয়ে ও নিয়ে এসে পেয়ারাটা ভালো করে মাখিয়ে আমার হাতে দিল। যেহেতু আমি ঝাল খাই না, ওই জন্যই বিনা ঝালে শুধু মানে নুন দিয়ে মাখিয়ে নিয়ে এসছে। তো ঝাল আমি খেতে পারি না, যেহেতু এককালীন প্রচুর ঝাল খেয়েছি, এখন আর ঝাল খেতে পারি না। তাই পেয়ারা খেতে খেতে বেরিয়ে পড়লাম, মানে যেখানে যাচ্ছি সেই উদ্দেশ্যে। তো আমি যাচ্ছি এখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে, যেখানে নতুন তৈরি হয়েছে। ওটা হচ্ছে কালনা গেট রোডেই যেতে হবে, কালনা গেটের রোডে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো আর দেখো পুরো ভিউটা আমার সাথে। তো ওটা হচ্ছে কালনা রোড এগ্রিকালচার যে ফার্মটা আছে ওটা পেরিয়ে যেই একটুখানি যেই ডান দিকে রয়েছে, তো ওটাই হলো কৃষ্ণকালী মায়ের মন্দির। তাই আগের ঠিকানাটা তোমাদেরকে দিয়েছিলাম, সেই ঠিকানাটা চেঞ্জ হয়ে গেছে বলে আবার নতুন ঠিকানা দেওয়ার জন্য তোমাদের সামনে আবার এই ব্লগটা আমি তুলে ধরলাম। যেহেতু অনেকে আমাকে প্রশ্ন করছে যে দিদিভাই এখন কৃষ্ণকালী মন্দিরটা কোথায় আছে, তাই তোমাদেরকে পুরো ঠিকানাটা দেওয়ার জন্য আমি আর একবার এই ব্লগটা সামনে নিয়ে এলাম। তো তোমরা সোজা কালনা গেট থেকে রেল স্টেশন পেরিয়ে কালনা রোড ধরবে। যেহেতু আমরা যাচ্ছি, আমরা তো এখানে লোকাল লোক, তাই আমরা নানা দিকে নানা রাস্তা জানি, তোমরা তো আর এত রাস্তা জানো না। যারা স্টেশন থেকে আসবে তারা ট্রেন থেকে নেমে টোটোওয়ালাকে বলবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, বা যারা বাইকে আসছো তারা বলবো ওই কী বলে ওটা, ওই কালনা রোডের রাস্তাটা ধরবে। আর এই যে গোটা কালনা রোডের রাস্তাটা দিয়ে যেয়ে এগ্রিকালচার ফার্ম আছে, এগ্রিকালচার ফার্ম পেরিয়ে নাদরা পেরিয়ে সোজা যেই কৃষ্ণকালী মায়ের মন্দির পাবে। তো রাস্তাটা খুবই সুন্দর, আর রাস্তার মধ্যে কোনো জার্কিং নেই, রাস্তা কোনো খারাপ নেই। তো এখানে মায়ের মন্দিরটা অনেক বড় করে করা হয়েছে, যেহেতু কোনো এক ভক্ত বাবা এই জায়গাটা ওনাকে দিয়েছে। তো এটাই হলো এগ্রিকালচার ফার্ম। বলেছিলাম তোমাদেরকে যে এগ্রিকালচার ফার্মটা পেরিয়ে যেই, নাদড়া পেরিয়ে যেই, কিছুটা একটু এগিয়ে যেই কৃষ্ণকালী মায়ের মন্দির। তো তোমরা সেখানে অবশ্যই এসো। অনেকের মনের মনস্কামনা পূর্ণ হয়েছে, আমারও হয়েছে, তোমাদেরও হবে, সবারই হবে। মা সবাইকে কৃপা করুক, তার সাথে সাথে আমাদেরকেও কৃপা করুক, সবাইকেই ভালো রাখুক, সবারই মঙ্গল করুক, এটাই আমরা চাই। তার সাথে সাথে আমাদেরও মঙ্গল করুক। এই চলে এসেছি দেখো কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। এসে দেখি খাওয়া থেকে ফলমূল থেকে কোনো অসুবিধা নেই। এটা হলো গাড়ি পার্কিংয়ের জায়গা, অনেক বড় জায়গা, প্রচুর বড় জায়গা। তো যাই হোক, মানে যারা মাকে ওখান থেকে উঠিয়ে দিয়েছে তারা এবার বুঝতে পারবে যে মা আছেন, মা থাকবে, মা ছিল, ভবিষ্যতেও মানে থাকবে। এটাই হচ্ছে কথা। তো চলো আমরা একটু মায়ের দর্শন করে নিই। তো মা তো খুবই জাগ্রত, নিশ্চয়ই সবাই তোমরা জানো যে মা খুব জাগ্রত। ও তো মা সবার মঙ্গল করুক, তার সাথে সাথে আমাদেরও মঙ্গল করুক। তো দেখো এখান থেকেই লাইন দিতে শুরু করে দিয়েছে মায়ের মন্দিরে। তো মা মঙ্গলা মা মানে এখানের সেবিকা, উনি মাকে সব কিছু দেখাশোনা করেন, উনি ত্রিশূল ঠেকান। মা খুব ভালো, মায়ের মঙ্গলা মায়ের ব্যবহার হলো অমাইল ব্যবহার। মঙ্গলা মায়ের ব্যবহারের সাথে কারোর ব্যবহারের তুলনা করা যায় না, এটা হলো অতুলনীয়। মঙ্গলা মা হলো মানে জগৎজননী মা। মঙ্গলা মা না থাকলে আজকে আমরা কৃষ্ণকালী মাকে দেখতে পেতাম না, কৃষ্ণকালী মায়ের সামনে আমরা এসে পৌঁছাতাম না। সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো মা, কৃপা করো, মঙ্গল করো, সবার যেন ভালো হয়। তো কিছুক্ষণ আগেই দেখলেন মন্দির বন্ধ ছিল, তো এখনই মন্দিরটা খোলা হয়েছে। তখন মঙ্গলা মা ছিলেন না, তাই মন্দির খোলা একটু বন্ধ ছিল। তো এখন আমরা মোটামুটি পুরো জায়গাটা দেখো, এখানে সমস্ত কিছু যারা আসে খাবার থেকে সব কিছুই পাওয়া যায়। আর এই যে পিকচারগুলো দেখছো, এগুলো তোমরা নিয়ে যেতেই পারো, তো বাড়িতে রাখার জন্য। মা সবার তো রোজ রোজ আসা সম্ভব হয়ে ওঠে না, তাই পিকচার নিয়ে যেয়ে পুজো করতে বাড়িতে পারো। আমিও নিয়ে গেছি, আমিও মাকে নিত্য সেবা দিই দুবেলা দুবেলা মায়ের নাম জপ করি। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি আমি, মায়ের এই নাম জপেই আছে মায়ের চরম ওষুধ।
যত মায়ের নাম জপ করবে তত সে সব কিছু থেকে মুক্তি পাবে। সে রোগই হোক আর সংসারের কোনো সমস্যাই হোক বা যে কোনো সমস্যা থেকেই মুক্তি পাবে। মায়ের নাম জপই আছে মায়ের ওষুধ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। Bye bye.